বিশ্বকাপের টিকিট পেতে হলে নরওয়েকে নয় গোলের ব্যবধানে হারাতে হতো ইতালির। কিন্তু বড় ব্যবধান তো দূরে থাক, নরওয়ের বিপক্ষে পাত্তাই পায়নি চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। উল্টো ইতালিকে চার এক গোলে উড়িয়ে দিয়ে দীর্ঘ আটাশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে বিশ্বকাপে ফিরল নরওয়ে। এর আগে সবশেষ উনিশশো আটানব্বই সালে বিশ্বকাপ খেলেছিল দেশটি। এবার আর্লিং হলান্ড, আন্তোনিও নুসা, স্ট্রান্ড লারসেনদের হাত ধরে বিশ্বকাপে ফেরার স্বপ্ন পূরণ করল নরওয়ে। রোববার সানসিরোতে ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে শেষ রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয় ইতালি ও নরওয়ে। ম্যাচের এগারো মিনিটে ফ্রান্সিসকো পিও এসপোসিতোর গোলে এগিয়ে যায় ইতালি। প্রথম হাফে দু দলই আর কোনো গোল করতে না পারলেও ম্যাচের তেষট্টি মিনিট পর্যন্ত এ ব্যবধান ধরে রাখে আজ্জুরিরা। কিন্তু তেষট্টি মিনিট থেকে শুরু হয় নরওয়ে শো। প্রথমে গোল করে নরওয়েকে সমতায় ফেরান আন্তোনিও নুসা। এরপর আটাত্তরতম মিনিটে ববের ক্রস থেকে অসাধারণ এক গোল করেন হল্যান্ড। তার পরের মিনিটেই থার্সবির থ্রু বল থেকে আবারও গোল করেন ম্যানচেস্টার সিটির এ তারকা। আর যোগ করার সময়ে ইতালির জালে চতুর্থবার বল জড়ান স্ট্রান্ড লারসেন। তাতেই নরওয়ের বড় জয়ের পাশাপাশি আটাশ বছর পর বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়। এই ম্যাচ দিয়ে শেষ হয়েছে গ্রুপ আইয়ের বিশ্বকাপ বাছাইয়ের লড়াই, যেখানে আট ম্যাচের সবকটিতে জিতে চব্বিশ পয়েন্ট নিয়ে শীর্ষে নরওয়ে। দ্বিতীয় অবস্থানে থাকা ইতালির পয়েন্ট আঠারো। সরাসরি বিশ্বকাপে জায়গা পেতে ব্যর্থ হলেও সুযোগ এখনও শেষ হয়ে যায়নি তাদের। দলটিকে খেলতে হবে প্লে অফে। তবে চারবারের বিশ্বকাপ জয়ীদের প্লে অফ অভিজ্ঞতাও সুখকর নয়। দুই হাজার আঠারো সালের আসরে প্লে অফে সুইডেন ও দুই হাজার বাইশ সালে উত্তর মেসিডোনিয়ার বিপক্ষে হেরে বিশ্বকাপের দর্শক হয়েছিল তারা। তাই টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপে খেলতে না পারার ঝুঁকিতে রয়েছে আজ্জুরিরা।